পাঁচ বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। মেনন ইনু পলক নতুন মামলায় গ্রেফতার। ছাত্রলীগের ছদ্মবেশী শিবিরকে বাঁচানোর অভিযোগ কাদেরের, সাদিক কায়েম বললেন সম্পূর্ণ মিথ্যা। এবং সর্বশেষে জানাবো, ভয়াল হৃদয় বিদারক ও স্মরণীয় চৌঠা আগস্ট, সেদিন রণক্ষেত্র হয়ে উঠেছিল মহিপাল, গুলিতে লুটিয়ে পড়েন সাত তরুণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচ বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দেশের পাঁচটি বিভাগে অতি ভারী বৃষ্টি হতে পারে, অন্যান্য স্থানেও হতে পারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। সোমবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও bangladesh এর উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু bangladesh এর উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
মেনন ইনু পলক নতুন মামলায় গ্রেফতার। বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর কদমতলী থানার হত্যা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার দেখানো হয়েছে। আজ সকালে তাদের আদালতে হাজির করা হয়। এই সময় তদন্ত কর্মকর্তা কদমতলী থানার উপপরিদর্শক মোহাম্মদ আরিফ হুসাইন মামলার সুষ্ঠু তদন্ত ও বিচারের স্বার্থে তাদের গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। পরে আদালত তা মঞ্জুর করেন। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের উনিশে জুলাই কদমতলী থানা এলাকায় তুলারাম কলেজের এইচএসসি পরীক্ষার্থী মাহাদি হাসান প্রান্ত ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন। ঘটনার দিন বিকেল চারটায় আসামিদের ছোড়া গুলি তার মুখের সামনের অংশ দিয়ে ঢুকে মাথার পেছন দিয়ে বেরিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় গত আট নভেম্বর নিহতের বাবা বাদী হয়ে কদমতলী থানায় মামলা দায়ের করেন। এই মামলায় মেনন সাত, ইনু আট ও পলক নয় নম্বর ও এজহার নামে আসামি। ছাত্রলীগের ছদ্মবেশী শিবিরকে বাঁচানোর অভিযোগ কাদেরের সাদিক কায়েম বললেন সম্পূর্ণ মিথ্যা। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী আন্দোলন বা ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের রোববার রাতে এক ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি অভিযোগ করেন। পোস্টে কাদের দাবি করেন, শিবিরের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ফোন দিয়ে ছাত্রলীগের হয়ে নিপীড়ন নির্যাতন চালাত এমন কয়েকজনের বিষয়ে সুপারিশ করেছেন মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য। এই পোস্টের প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদেক আবু সাদিক কায়েম আরেকটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, স্ক্রিনশটে যাদের নাম যুক্ত আছে তারা কেউই শিবিরের না। পাঁচ আগস্টের পর থেকেও তারা শিবিরের কোনো পদে বা কর্মসূচিতে ছিলেন না। ফলে ছাত্রলীগের লুকিয়ে থাকা শিবিরকে বাঁচাতে সহায়তা করার ন্যারেটিভটি সম্পূর্ণ মিথ্যা। সাদিক কায়েম লেখেন, বিপ্লবের পর একটি কনসার্ন ছিল। প্রথমটি ছিল অপরাধের বিচার, দ্বিতীয়টি ছিল বিচারের নামে নিরীহ কোনো ব্যক্তির হয়রানি না হওয়া। সেই সময় অনেকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানান যে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকলেও কোনো ফৌজদারি অপরাধ করেননি এবং ব্যক্তিগত আক্রোশবশত মামলায় তাদের নাম যুক্ত করা হয়েছে। স্বাভাবিকভাবে গণহারে মামলার আশঙ্কা থাকলে কে অপরাধী আর কে নিরপরাধ তা যাচাই করার জন্য আন্দোলনে সক্রিয় নানা স্টেক হোল্ডারদের কাছে তথ্যগুলো ফরওয়ার্ড করে পারস্পরিক ফিডব্যাকের ভিত্তিতে ভেরিফাই করাটা জরুরি ছিল। তাই বেশ কয়েকটি কনসার্ন বিভিন্ন মাধ্যম থেকে পেয়ে আমি এনসিপি নেতা ও সংস্কার কমিশনের এক সদস্য আরমান হোসেন এবং মাহিনকে ফরওয়ার্ড করি অধিকতর তদন্তের জন্য। তাদের বলেছি, এমন একটি দাবি এসেছে যে তারা হামলায় যুক্ত ছিলেন না। এই দাবিটি খতিয়ে দেখতে যেন অসচেতনতা বশত নিরপরাধ কেউ ভিকটিম না হন। এনসিপি থেকে শুরু করে সব দলের নেতারাই সে সময় এরকম বিভিন্ন সুপারিশ পেয়েছেন এবং নিজেদের মধ্যে চালাচালি করেছেন ভেরিফাই করার জন্য। আব্দুল কাদের নিজেই উল্লেখ করেছেন, মামলার তালিকাগুলো আমরা পারস্পরিক আলোচনা করে প্রস্তুত করেছি।
এখন নিজেদের মধ্যে কথা না বললে কিভাবে জানব আসলে কেউ অপরাধী নাকি তাকে হয়রানি করা হচ্ছে? স্ক্রিনশটে যাদের নাম যুক্ত আছে তারা কেউ শিবিরের নাম। পাঁচ আগস্টের পর থেকেও তারা শিবিরের কোনো পদে বা কর্মসূচিতে ছিলেন না। ফলে ছাত্রলীগের লুকিয়ে থাকা শিবিরকে বাঁচাতে সহায়তা করার ন্যারেটিভটি সম্পূর্ণ মিথ্যা। সাইদি নামের এক ছেলেকে মামলা থেকে বাঁচাতে আমি নাকি বিভিন্ন জায়গায় কল করেছি, এটাও নাকি মিথ্যা। সাইদি অপরাধী এবং তাকে বাঁচানোর কোনো প্রশ্নই আসে না। মহসিন হলের একজনের সাথে আমাকে জড়িয়ে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, অথচ উক্ত শাহাদাতকে আমি চিনি না। তাছাড়া কাদের লিখেছেন, চব্বিশ সালের সেপ্টেম্বরে এই মামলা হওয়ার পরে শাহাদাতকে নিয়ে একজন পোস্ট করেন। পরবর্তীতে ওই পোস্ট দাতার সাথে শিবিরের তৎকালীন সভাপতি সাদিক কায়েম যোগাযোগ করেন। আচ্ছা, আমি যদি ফোন দিতেই চাইতাম তাহলে তো সেটা মামলা হওয়ার আগেই দেওয়ার কথা ছিল। মামলা হওয়ার পরে কেউ একজন ফেসবুকে পোস্ট দিলে সেই পোস্ট দাতাকে ফোন দেওয়ার কি দরকার? এলাকায় থাকতে কোনো সময় শিবির করেছে, তামিরুল মিল্লাতে অধ্যয়নরত অবস্থায় শিবিরের কোনো আয়োজনে অংশ নিয়েছে, শিবিরের নেতা হিসেবে বা শিবির কানেকশন ব্যবহার করে জুলাইয়ের বড় নেতাও হয়েছে। কিন্তু এখন উগ্র শিবির শিবির বিদ্বেষী এমন মানুষের সংখ্যাও কম না। যদি জীবনে কোনো এক ধাপে সাময়িক সময়ের জন্য ব্যক্তিগত সুবিধা লাভের উদ্দেশ্যে কেউ শিবিরের সাথে যোগাযোগ রাখে, পরবর্তীতে কলেজ বা বিশ্ববিদ্যালয় জীবনে শিবির বিরোধী ভূমিকা নেয় অথবা ছাত্রলীগে যুক্ত হয় এবং এমন নরপশুদের কর্তৃক ছাত্র শিবিরের জনশক্তিরা নিয়মিত ভিকটিম হওয়া সত্ত্বেও তাদের কর্মকাণ্ডের দায়ভার যদি শিবিরকে নিতে হয়, তাহলে শিবির ছেড়ে বাগছাস এনসিপিতে চলে যাওয়া ব্যক্তিদের কৃতিত্ব, দুর্নীতি সহ অন্যান্য নেতিবাচক ও ইতিবাচক কর্মকাণ্ডের দায়ভারও তো শিবিরকে নিতে হবে। সেটা কি যৌক্তিক হবে? ভয়াল, হৃদয় বিদারক ও স্মরণীয় চৌঠা আগস্ট, সেদিন রণক্ষেত্র হয়ে উঠেছিল মহিপাল। গুলিতে লুটিয়ে পড়েন সাত তরুণ। চব্বিশের চৌঠা আগস্ট বা পঁয়ত্রিশে জুলাই স্বৈরাচার বিরোধী এক দফা আন্দোলনের ঢেউ যখন সারা দেশে ছড়িয়ে পড়ে, তখন উত্তাল ছিল ফেনীর মহিপাল। হাজারো শিক্ষার্থী রাস্তায় নামেন শেখ হাসিনার পদত্যাগের দাবিতে। ছাত্র জনতা ও পুলিশ আওয়ামী বাহিনীর সংঘর্ষে হয়ে ওঠে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। গুলিতে লুটিয়ে পড়েন একে একে সাত তরুণ। আন্দোলনের অংশগ্রহণকারী ও প্রত্যক্ষদর্শীরা স্মৃতিচারণে উঠে এসেছে সে বর্ণনা। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে শান্তিপূর্ণ অবস্থান নিয়ে মহিপালে কর্মসূচি করেছিল ফেনী ছাত্র জনতা। মুখে ছিল একটাই স্লোগান, দফা এক দাবি এক, স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ। অন্যদিকে শহরের ট্যাঙ্ক রোডে অবস্থান নিয়েছিল আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র নেতাকর্মীরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।